প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে নকশাটি আর্ট করে দেখাচ্ছি এটি হচ্ছে শত্রু দমন নকশা। এটি কামরূপ কামাখ্যার বহু পুরনো একটি কেতাব থেকে আপনাদের সামনে এই এস এমটি লিখতেছি। এই কালামটি, এই নকশাটি আপনি খুবই সাবধান সহিত এই কালামটি লিখবেন। এটি লেখার সময় একটি কঠিন মন্ত্র আছে, যে মন্ত্রটি কামরূপ কামাখ্যার অরিজিনাল মন্ত্র। এই মন্ত্র পাঠ করে এই নকশা আর্ট করলে যে কোনো শত্রুকে দমন করতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যেই, সে নিপাত হয়ে যাবে। তবে খুবই সাবধানতার সহিত এই এস এম আর্ট করবেন। এই এস এম আর্ট করার সময়টি হচ্ছে অমাবস্যার রাতে বারোটা এক মিনিটে এই এস এম আর্ট করবেন। তো আসুন আগে সেই নকশাটির যেই মন্ত্রটি পাঠ করতে হয় সেই মন্ত্রটি আপনাদেরকে সুন্দরভাবে একটু একটু করে বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ওং নম বনম বনানী বনানী উছর বৃক্ষ পর্যয়া কুদিকুচি শ্মশান পৈরা কাঁচা বন ফল খায়, শ্মশানের উপরে শ্মশান কালী উদাতে উঠে যায়, যাহার জন্য করিনুবান সে যেন চব্বিশ ঘন্টার মধ্যে পড়ে যায় শ্মশান। আধা তরে আধা ছাড়ে, আধা ছাড়ে আধা ধরে, আধারে গিয়াছে হুঙ্কার, হনুমান আধার সেলে হয় হনুমান জয়রাজ। ওম কালী ওম কালী ওম কালী। এই মন্ত্রটি সাতবার আমল করবেন। করার পরে এই মন্ত্রটি লিখবেন। অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু নিপাত হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে যে নকশাটি লিখে দেখাচ্ছি এটি যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আরও কুফুরি কালাম নকশা শিখতে বা জানতে চাইলে বা দেখতে চাইলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।